এটা ছিল ভাইফোঁটার দিনের ভিডিও। আমি সকাল সকাল উঠে বেডরুমটা একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম, আর ছোটবেলাকার অনেক কথাই মনে পড়ছিল। মাকে দেখতাম যে কোনো উৎসব অনুষ্ঠানের দিন সকাল সকাল উঠে সমস্ত ঘরে মানে চাদরগুলো চেঞ্জ করে নতুন নতুন চাদর পেতে দিত। আর আলনার জামা কাপড় তো সমস্ত টান টান করে ভাঁজ টাজ করা থাকতো। আর মা বলতো এগুলো যেন এলোমেলো করে দিস না, কারণ তাদেরও তো প্রচুর কাজ থাকতো। আমরা তো জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, সবসময় লোকজন গম গম করতো, রান্না বান্না তো প্রতিদিন প্রচুর হতোই, উৎসব অনুষ্ঠানে তো কথাই নেই, কত লোকজন আসা যাওয়া করতো। সত্যি সেই সব দিনগুলো খুব মিস করি। যারা আমরা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি তাদের একবার সারাদিনে একবার না হলেও এই কথাগুলো কিন্তু মনে পড়েই। আর আমরা ভাইফোঁটার দিন সকালে সকাল সকাল উঠে পড়তাম, যে স্নান টান করে নিয়ে ভাইফোঁটার জন্য যেগুলো লাগে সেগুলো টুকটাক জোগাড় করে নিতাম। আর সেই কাজগুলো ঠাকমা আমাদের হেল্প করতো। চন্দন বাটতাম, তারপর দুর্ব তুলতাম, ধান দুর্ব এগুলো সব মানে একটা প্লেটের মধ্যে রাখতাম। আর চন্দন বাটার তো আর শেষ হতো না, অনেক লোকজন বাড়িতে, কাকিমার ভাইরা আসতো, আমাদের মানে ভাইরা, তারপর দাদু, সবাইকেই ফোঁটা দিতাম, তারপর ঠাকুমার ভাইরা আসতো। এই করতে করতে মানে সারা দিনই প্রায় কেটে যেত। ঠাকুমাকে দেখতাম অনেকক্ষণ না খেয়ে থাকতো, যেহেতু ভাইরা দেরি করে আসতো। আর ভাইফোঁটার নিয়মিত হলো না না খেয়ে ওই একটা দিন ভাইদের মঙ্গল কামনার জন্য বোনরা না খেয়ে থাকতো, যেটা আমরা এখনো পালন করি। তো যাই হোক, সারা দিনটা বেশ আনন্দে কেটে যেত। তারপর তো ভালো মন্দ রান্না বান্না আছেই, সে উৎসব অনুষ্ঠানে খাওয়া দাওয়া হবে না তা কি হয়। তো এসব করতে করতেই সারাদিনটা কেটে যেত। আর এখন এই যে আমি যেহেতু রিক রিম্বি মানে আমার ছেলে মেয়ে দুজনই আছে, আমারও ভাইফোঁটার দিনটা খারাপ কাটে বলবো না, বেশ ভালোই কেটে যায়। যে সবকিছু কাজকর্ম কাজকর্ম তো নিজে হাতেই করতে হয়, এসব করতে করতে কখন যে দিনটা কেটে যায়। তারপর রিম্বি রিককে ফোঁটা দেয়, রাখা মানে খাওয়া দাওয়ার আয়োজন করি, ওদের একটু সাজিয়ে গুছিয়ে দিই। এসব করতে করতে বললামই তো কখন যে কোথা দিয়ে সময় কেটে যায় তা আর বুঝতে পারি না। কিন্তু এসবের মধ্যেও ছোটবেলার কথা কিন্তু খুবই মনে পড়ে। তো আমি তো কবছর আগেও মানে করোনার করোনা পড়ার আগেও ভাইফোঁটা করতে বাপের বাড়ি যেতাম, কিন্তু করোনার পর থেকে আর যাওয়া হয়ে ওঠে না। মনটা একটু খারাপ হয়, কিন্তু কি আর করা যাবে। তো এই যেহেতু বাড়িতে দুজন রয়েছে তো তাদের নিয়েই কেটে যায়। যতই আমরা বড় হয়ে যাই না কেন, ছোটবেলাকার স্মৃতিগুলো কিন্তু আমাদের অনেক সময় মনে আসে যখন একা থাকি। আর যারা বললামই তো জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছে তাদের তো প্রচুর ছোটবেলার প্রচুর স্মৃতি, ভাই বোন কাকুর ছেলেমেয়েরা সবাই মিলে আমাদের একসাথে হৈ হৈ করে বড় হয়েছি। তো কি তাই আমি ছেলে মেয়েদের সাথে এই সমস্ত গল্পই করি, ওরা শোনে আর অবাক হয়ে যায়। ওদের তো এই ফ্ল্যাটবন্দি জীবন, তা ওরা সেইভাবে কাউকে দেখতে পায় না, তা ওরা এইসব গল্পই আমাদের কাছ থেকে শোনে যে আমাদের ছোটবেলাটা কেমন কেটেছে। ওদের থেকে একদম আলাদা, একদম অন্যরকম। আমাদের সময় কত খেলাধুলা কত কিছু ছিল, যেটা ওদের সময় একবারই নেই। পড়াশোনার চাপ, এসব করতে করতেই মানে প্রজেক্ট করতে করতেই দিন কাবার হয়ে যায়। তারপর তো মানে খুব সকালে উঠে স্কুল থাকে, পড়াশোনা থাকে, নানা রকম অ্যাক্টিভিটি, এসব করতে করতেই সপ্তাহ শেষ হয়ে আবার রবিবার চলে আসে। যাই হোক, ঘরটা তো আমার গোছানো কমপ্লিট। আর ঘরে একটু সবুজের ছোঁয়া দিলে যেন ঘরের প্রাণ ফিরে আসে। এই যে কয়েকটা গাছ আমি এর উপরে